আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মিথিলা শাড়ি থেকে আপনাদের জন্য অফার প্রাইসে কিছু কাতান শাড়ি নিয়ে। তো চলুন আমরা এক এক করে এই শাড়িগুলো দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আমরা প্রথম যে শাড়িটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা শাড়ি, রেড কালারের মধ্যে রয়েছে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, পাটটা কিন্তু অনেক চওড়া হবে। পুরো শাড়িটা মানে ছোট ছোট গোল্ডেন মিনা মানে কাজ করা আছে, ছোট ছোট গোল্ডেন বুটি কাজ যেটা সেটা। এটা ব্লাউজ পিসটা একটু দেখান ভাইয়া, অল ওভার কাজ, আর ব্লাউজ পিসটা হবে এরকম।
এটার ব্লাউজটা রানিং এ দেওয়া আছে পিছনে,
তো এই শাড়িটার প্রাইস কত পড়বে?
মাত্র 1200।
আচ্ছা, এই শাড়িটার প্রাইস পড়বে অনলি 1200 করে। নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখে নিচ্ছি শুধুমাত্র 1200 টাকার রেঞ্জের মধ্যে। এত সুন্দর সুন্দর কাতান শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1200 করে। এই কালার কম্বিনেশনটা দেখুন, মিষ্টি কালারের সাথে এটা হচ্ছে অলিভ কালার কম্বিনেশন। শাড়িটার ডিজাইনটাই অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশনটাই অনেক সুন্দর।
এটার ব্লাউজটা আবার কন্ট্রাস্ট,
দেখুন এটা হচ্ছে আঁচলটা, আর পুরো শাড়িটা হবে এরকম। ব্লাউজ পিসটা দেখেন ভাইয়া, এই যে কন্ট্রাস্টে।
এটার ব্লাউজটা আবার কন্ট্রাস্ট দেওয়া আছে,
আর শাড়ির যে পাড়টা, নিচের দিকের যে পাড়টা সেটা একটু দেখাই। এই যে পাড়টা কিন্তু অনেক সুন্দর, প্রাইস সেম মাত্র 1200 করে।
মাত্র 1200।
নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখে নিচ্ছি এই রেঞ্জের মধ্যে। আজকে যাই দেখাবো সব 1200 টাকা অফার প্রাইস। এই যে এটা একটা আছে দেখুন, অনেক সুন্দর একটা শাড়ি, সেম প্রাইস মাত্র 1200।
হ্যাঁ, সেম প্রাইস মাত্র 1200।
প্রত্যেকটা শাড়িতে আপনারা ব্লাউজ পিস পাবেন।
হ্যাঁ, ব্লাউজ পিস পাবে।
দেখুন ওয়াও, এটা হচ্ছে আবার মিনা কাজের, মিনা কাজের শাড়ি মাত্র 1200 টাকা অফার প্রাইস। দেখুন মাত্র মাত্র 1200 টাকা। এটা আঁচলটা মিনা করা আছে, পুরো শাড়িটা মিনা, পাড়টাও মিনা, প্রাইস মাত্র 1200 টাকা Offer price.
এটা হলো আঁচল, পুরো বডি, আর পাটটা হলো স্কার্ট পাট, মাত্র 1200।
এটা দেখুন গ্রিন, গ্রিন কালারের কাতান অনেকেই খুঁজেন, এটা আবার কন্ট্রাস্টে থাকবে। ওয়াও, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, গ্রিনের সাথে জাম, সেম প্রাইস 1200 টাকা।
হ্যাঁ, প্রাইস মাত্র 1200,
এইটা দেখুন, এটা হচ্ছে জামের সাথে গ্রিন কন্ট্রাস্ট, এটাও পড়বে অনলি 1200 টাকা প্রাইস।
প্রাইস মাত্র 1200।
এটা ব্লাউজ পিস দেখুন, ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচল, ফুল বডিটা এরকম, প্রাইস মাত্র 1200।
এটা সামনে হলো ব্লাউজটা, এটা আঁচল, এটা হলো পুরো বডি। প্রাইস সেম মাত্র 1200। এটার ভিতরে একটা পার্পেল,
এই যে এটা একটা আছে পার্পল কালার, ওয়াও, পার্পেলের সাথে মিষ্টি কালার কম্বিনেশন। শাড়িটা দেখুন কতটা সুন্দর। শুরুতেই ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস, আর পুরো শাড়িটা হবে এরকম, মাত্র 1200 টাকা।
আঁচল, পুরো সেম প্রাইস মাত্র 1200।
আজকে যাই দেখাবো সব 1200 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। ওয়াও, এই কালারটা জাস্ট ওয়াও, মাত্র 1200 টাকা ভিউয়ার্স। মানে কালারটা দেখুন, কালারটাই সুন্দর, কালার কম্বিনেশনটাই সুন্দর।
আঁচল, পুরো শাড়িটা,
দেখুন
আর ব্লাউজটাও কন্ট্রাস্ট,
ব্লাউজটা কন্ট্রাস্টে থাকবে, শাড়িটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
অল ওভার কাজ করা ব্লাউজটাও,
এটা হচ্ছে জামদানি কাজ বলে, কাতানের মধ্যে জামদানি ওয়ার্ক, একটু খেয়াল করবেন। প্রাইস মাত্র 1200 টাকা থাকবে, অফার প্রাইস, একদমই ডিসকাউন্ট প্রাইস।
মাত্র 1200,
এর চেয়ে ডিসকাউন্ট কিন্তু পাওয়া যাবে না এই কাতান শাড়ি। এইটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200।
সো ভিউয়ার্স, এই অফারটা কিন্তু মিস করবেন না, অনেক সুন্দর।
আরও আছে, এটা হচ্ছে রেড মেরুন কালার, দেখুন এটার সাথে পার্পল কালার কম্বিনেশন। এটার প্রাইসও পড়বে মাত্র 1200 টাকা।
সেম প্রাইস মাত্র 1200।
ওকে
ওরে বাবা রে বাবা, চারটা।
ভিউয়ার্স, আরও আছে দেখুন, এইটা একটা আছে, ওয়াও, এটা সেম প্রাইস না, 1200 টাকা, খুবই সুন্দর।
সেম প্রাইস মাত্র 1200।
এটা দেখুন ব্লুর সাথে জাম, প্রাইস মাত্র 1200 করে।
1200।
প্রত্যেকটা শাড়িতে আপনারা ব্লাউজ পিস পাবেন। এই যে প্রাইস অনলি 1200 করে।
প্রাইস মাত্র 1200।
শাড়িগুলো অসম্ভব সুন্দর। আজকে এটা হচ্ছে আবার যারা সিম্পলের মধ্যে চান, দেখা যাচ্ছে অনেকে গর্জিয়াস কাজ চান না, তাদের জন্য হচ্ছে এইটা।
এগুলো আছে আবার একটু আঁচলের ভিতর।
এই যে আঁচলটা গর্জিয়াস কাজ চান না, সিম্পল চান, তাদের জন্য হচ্ছে এইটা।
সেম প্রাইস মাত্র 1200।
প্রাইস পড়বে অনলি 1200 করে।
এটা হলো আরেকটা কালার।
এটা আরেকটা কালার আছে দেখুন, এটা হচ্ছে মেজেন্টা কালারের সাথে পার্পল,
সেম প্রাইস মাত্র 1200।
1200 করে। অনেক শাড়ি আছে ভিউয়ার্স এই রেঞ্জের মধ্যে। এইটা দেখুন রেড কালারের সাথে সি গ্রিন কালারের কম্বিনেশন, শাড়িটা কতটা সুন্দর লাগছে। শুরুতেই ব্লাউজ পিস, ব্লাউজ পিসে গর্জিয়াস পাড় দেওয়া আছে।
ব্লাউজ, তারপর আঁচল
শাড়িটা দেখুন মাত্র 1200 টাকা।
1200, সেম প্রাইস
এত রিজনেবল প্রাইসে কিন্তু এই কাতান শাড়ি অন্য কোথাও পাবেন আপনারা। এইটা দেখুন, এইটা দেখুন, এটা একটা কালার, সেম প্রাইস পড়বে অনলি 1200 করে।
মাত্র 1200।
ওকে দেখুন এইটাও পড়বে অনলি 1200 করে প্রাইস।
প্রাইস মাত্র 1200।
এই শাড়িটা একটু দেখাই, ওয়াও, রেডে ব্লু, এই শাড়িটাও মাত্র 1200 টাকা ভিউয়ার্স, একদমই অফার প্রাইস।
এই আরেকটু ডিজাইন, এটা আলাদা ডিজাইন হবে।
খেয়াল করবেন শাড়িটা, এই যে মাত্র 1200 করে। এই যে এইটা একটা আছে দেখুন, ইয়েলোতে মেজেন্ডা, এটা সেম কালার, প্রাইসও সেম, অনলি 1200 করে। দেখুন শাড়িটা অনেক সুন্দর, মাত্র 1200। এই কালারটা একটু দেখাচ্ছি, এই যে ওয়াও, খুবই সুন্দর, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস মাত্র 1200,
এইটা আরেকটা কালার দেখুন, পিঙ্ক কালার, একদমই সফট পিঙ্ক, এটাও পড়বে মাত্র 1200 করে। দেখুন 1200 টাকা, মাল্টি পার আর কি এটাই।
মাত্র 1200।
দেন এই শাড়িটা একটু দেখাচ্ছি, একদমই ডিফারেন্ট, দাবা চেকের মধ্যে আছে, মিনাও করা। ওয়াও, এইটা আঁচল, এইটা পুরো শাড়ি, শাড়ির পাটটা একদমই ডিফারেন্ট।
এটা পুরো শাড়ি
প্রাইস পড়বে মাত্র 1200 করে।
মাত্র 1200।
এটা মেবি আরেকটা কালার এখানে, এই যে এইটা, এইটা, হ্যাঁ না অন্য চেকের মধ্যে, কাতানে চেক, এটা অনেকেই খুঁজেন।
এটা আবার পুরো বডিটা হবে চেকের ভিতরে।
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যেটাই নেবেন এখান থেকে আজকে যাই দেখাবো সব হচ্ছে 1200 টাকা রেঞ্জের মধ্যে।
সেম প্রাইস মাত্র 1200,
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে কাতান শাড়িতে কিন্তু। আর এগুলো মানে নর্মালি এই শাড়িগুলো আপনাদের 1500, 2000, 1800 এর নিচে কিন্তু কোথাও পাবেন না। সর্বনিম্ন হচ্ছে বা 1500 বা 1800 এরকম, বাট এখানে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়।
মাত্র 1200। ডিজাইন অনেক,
অনেক ডিজাইন, অনেক কালার, অনেক কালার কম্বিনেশন, ম্যাচিংয়ে আছে, কন্ট্রাস্টে আছে। সো যে যেরকম চান, যার যেরকম পছন্দ বা যার যেরকম কালার পছন্দ, সব এখানে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন। দেখুন মাত্র 1200 টাকা।
সেম প্রাইস মাত্র 1200,
আর আপনারা জানেন একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে হবে, কারণ দেখা যায় অফার দিলে কিন্তু সেটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বেশি দিন থাকে না। সো আপনারা যারাই নিতে চান অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। ওয়াও, এই কালারটা তো জাস্ট ক্রেজি একটা কালার কম্বিনেশন, মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
এটা আবার সিলভার জরি না, এটাতে সিলভার জরি, খেয়াল করবেন এটা সিলভার গোল্ডেন দুইটার কম্বিনেশন করা আছে, সিলভার আর গোল্ডেন দুইটার কম্বিনেশনে করা, 1200 টাকা।
হ্যাঁ, প্রাইস সেম মাত্র 1200,
এত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকায়। এইটা আরেকটা কালার, রেডে ফিরোজা, প্রাইস সেম থাকবে মাত্র 1200 করে।
প্রাইস সেম মাত্র 1200।
আর অনেক কালার আছে দেখুন,
এটা আছে পুরোটা সেলফ কাজের ওপর,
সেলফ কাজের উপর এটা রয়েছে, প্রাইস পড়বে মাত্র 1200 করে। Pink colour, soft pink, price পড়বে, এটা শুরুতেই ব্লাউজ পিস, প্রাইসও সেম মাত্র 1200 করে।
পিঙ্কের ভিতরে, মাত্র 1200।
ওকে, আরও আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এটা দেখুন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে শাড়িটা, এটাও সেম প্রাইস তাই না, 1200 টাকা,
সেম প্রাইস মাত্র 1200।
অনলি 1200 টাকা প্রাইস ভিউয়ার্স, খেয়াল করবেন মাত্র 1200 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। অসম্ভব সুন্দর এই শাড়িগুলো। দেখুন এটা হচ্ছে রেড কালারটা, রেড কালারটা দেখুন, এটাও পড়বে মাত্র 1200 করে, অনেক সুন্দর।
হ্যাঁ, মাত্র 1200।
আরও কিছু শাড়ি আছে ভিউয়ার্স এই 1200 টাকার রেঞ্জের মধ্যে, যেমন এইটা একটা দেখুন মাত্র 1200 টাকা, কালার কম্বিনেশনটা দেখুন অসম্ভব সুন্দর। এছাড়া এখানে আরও অনেক অনেক শাড়ি পাবেন যেগুলোর প্রাইস মাত্র 1200 করে।
এগুলোর ভিতর অনেক আরো ডিজাইন আছে,
আমরা কিছু শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে সব খুলে দেখালে কিন্তু পুরো একদিন লেগে যাবে। সো আপুরা শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন এই রেঞ্জের শাড়িগুলো নেওয়ার জন্য, মাত্র 1200 টাকা প্রাইস।
এগুলো সব 1200।
দেন এইটা একটা আছে হোয়াইট, এইটা অনেকেই খুঁজেন, 1200 টাকা প্রাইসের মধ্যে, এটাও পড়বে মাত্র 1200, 1200 টাকা প্রাইস পড়বে।
সেম প্রাইস মাত্র 1200।
শুরুতেই ব্লাউজ পিস 1200 টাকা।
এগুলো পুরো শাড়িটা
এছাড়া এখানে আরও অনেক শাড়ি আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, অনেক অনেক শাড়ি আছে, কালার কম্বিনেশনও আছে অনেক, প্রাইস থাকবে মাত্র 1200 করে।
ডিজাইন অনেক,
সো যার যেটা ভালো লাগবে চলে আসবেন মিথিলা শাড়িতে, যেটা হচ্ছে 30 নং নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া পাশে মার্কেট, ঢাকা 1205।
মাত্র 1200।
আর ফোন নাম্বার হচ্ছে এই নাম্বার, ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।